এসে হিরোর সাইকেল না, তখনকার কোয়ালিটি ভালো ছিল। এ তো কত বছর বয়স কাকা? 10 বছর হয়ে গেছে। কালকে বৌদির ননদের কাছ থেকে 1 কিলো ভেন্ডি কিনেছিলাম, আর পুঁই শাক ভেন্ডি সব এখানে রেখে গেছি। আজকে নিয়ে এসেছি 1 কিলো 200 চিংড়ি মাছ। এইটা দিয়েই দুরকম রেসিপি হবে আর কি, পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে চাইনিজ কুমড়ো আছে। আর এদিকে এখানে এই গ্রামের ভেন্ডি কিনেছি, এই গ্রামের ভেন্ডি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে। সকালবেলা থেকে ব্যবসা করো, ব্যবসা গরম থাকলে থেকে মন মেজাজ খারাপ থাকে, এটাই নর্মাল ব্যাপার। যাই হোক, এখন দেখছি এখানে চিচির করে হাওয়া হচ্ছে, ভালো লাগছে।
ভেন্ডি। হ্যাঁ।
বর্ষা নামছে, যার জন্য মশা কামড়াচ্ছে। বৌদি শ্বশুরমাকেও দিয়েছি, আজকে বৌদির জন্য আবার এনেছি, আগেও দিয়েছি আবার নিয়ে। মশা মারা ক্রিম।
হ্যাঁ ঠিক আছে। আমি ঢেলে দিচ্ছি ওতে।
বৌদি চিংড়ি মাছের সাইজ কিরম?
ভালো।
কালকে বন্ধুরা বৌদির এখানে একটা পাঁঠা বাচ্চা হয়েছে। তা বৌদি বলছিল যে পাটি বাচ্চা হলে ভালো হতো, না পাটি বাচ্চা হলে আরও বাড়বে আর কি। আমিও বলছিলাম ক্যামেরায়। তা আজকে কটার সময় হয়েছে বৌদি পাটি বাচ্চা?
সকালে 10টা।
কালকে সকালে পাটা বাচ্চা হয়েছে, আজকে পাটি বাচ্চা হয়েছে। তোমাদের পাটি বাচ্চাগুলো দেখাচ্ছি। রান্নাঘরে যেটা দেখলে ওটা পাটা বাচ্চা, আর পাটি বাচ্চাটা এখানে শুয়ে আছে। কালকেই বলছিলাম যে পাটি বাচ্চা যেন হয়, এটা পাটি বাচ্চা। যা বেশি গায়ে হাত টাত দেবো না, সবে হয়েছে। এটা রয়েছে আর এখানে আছে দুটো পাটি।
চিংড়ি মাছগুলো ধুয়ে নিচ্ছি, চুবড়িতে ঢেলে দিচ্ছি, জল ঝরে যাবে।
1 কিলো 200 চিংড়ি মাছ এনেছি, এইটুকু চিংড়ি মাছ এতটা খোসা। দেখো বন্ধুরা, দেখো কতটা বাজছে।
খোসাটাই অনেক। খুব পাকা ভেন্ডি যেগুলো সেগুলো ফেলে দিচ্ছি। এটা
ও সেই জন্য ওটা একটা সিস্টেম কি হলো,
অনেক শক্ত। এই দেখো, এই দেখো কত।
ও এগুলো পাকা।
সেই চাইনিজ কুমড়ো,
হ্যাঁ,
হচ্ছে জাম গাছ,
এই জাম গাছটা পড়ে আগে কত জাম হয়ে ভর্তি হয়ে যেত জানেন,
ওই যে আয়লার পরে।
আইলাই তো পড়ে গেছিল।
হ্যাঁ, এটা হচ্ছে জাম এখনো কাঁচা বন্ধুরা, দু একটা সাইডে পেকেছে।
ভালো করে ধুয়ে নিচ্ছি।
আলু কাটা হয়ে গেছে, ভেন্ডি কাটা হয়ে গেছে, চিংড়ি মাছ হয়ে গেছে, আর এদিকে আলু, কুমড়ো আর পুঁই শাক সব কাটাকুটি হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে।
দুদিকে দুটো কড়া বসিয়েছি, দুটো তরকারি একসাথে করব। সরষের তেল দিয়ে দিচ্ছি, প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেবো, আর এদিকে তেল দিচ্ছি, তরকারি বসাবো। ভেন্ডিটা দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছ, হলুদের জায়গাটা হলুদ, ভেন্ডিতে সামান্য হলুদ, লবণ দিয়ে দিচ্ছি, সামান্য ভেন্ডিতেও লবণ দিয়ে দিলাম। একটা ভেন্ডি হালকা করে ভেজে নিয়েছি। সরষের তেল দিয়ে দিচ্ছি, ভেন্ডির তরকারি করব। বন্ধুরা 1 কেজি 200 চিংড়ি মাছ নিয়ে এসছে ভাস্কর দা। চিংড়ি মাছ একটুখানি হয়ে গেছে দেখো।
আর এদিকে বন্ধুরা চিংড়ি মাছটা কষা চলছে এখনো।
আলু, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। পুঁইশাক কুমড়োর তরকারিটা বসাবো চিংড়ি মাছ ভাজার কড়ায়। ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে, কুমড়ো, পুঁইশাক, আলু দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি। ভেন্ডির তরকারিতেও লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটা হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো।
আর একটু দাও, বাকিটা পুঁই শাক আছে।
ভেজে রাখা ভেন্ডি, চিংড়ি মাছ ভেজে রাখা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, পেঁয়াজ, আদা রসুন ভালো করে কষিয়ে নিচ্ছি।
পুঁই শাকের তরকারিটা হয়ে এসছে বন্ধুরা। পুঁই শাকের তরকারিটা হয়ে গেছে বন্ধুরা। ওদি রেডি করে দিয়েছি।